এরা কি মানুষের সেবার জন্য আসে রাজনীতিবিদরা? ভুয়া, শতভাগ মিথ্যা কথা। নিজের স্বার্থের জন্য আসে, নিজের স্বার্থ চরিতার্থ করতে আসে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করতে আসে, নাম কামাইতে আসে, পদ পদবি এবং সুনাম অর্জন করতে আসে। নতুনদেরকে জায়গা ছেড়ে দিন, আর নির্বাচন করার কোনো প্রয়োজন নাই আপাতত। নির্বাচন করার পর আগে যারা লুটপাট করেছে তাদের থেকে আরও খারাপ কিছু লোকজন অপেক্ষায় আছে, তারা ক্ষমতায় আসলেই লুটপাট করবে, চাঁদাবাজি করবে। নো, সেই সুযোগ দেওয়া হইবে না। ক্ষমতা নিতে চান নাই। 2007 সালেও তাকে অনুনয় বিনয় করা হয়েছে, কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকেও তিনি রাজি হন নাই। তিনি বলেছেন মিনিমাম 5 বছর আমাকে সুযোগ দিতে হবে, 10 বছর সুযোগ দিতে হবে, তা না হলে কোনো কাজ করা যাবে না। এবারও তিনি মিনিমাম 5 বছর তাকে সুযোগ দেওয়া হবে এই আশ্বাস দেওয়ার পর তিনি অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়েছেন, কন্ট্রোল করে এনেছেন অনেকটা। আরও বেশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আরও বেশি কঠোর হতে হবে এবং জনগণ সবাই মিলে যদি সহযোগিতা না করি, একজন, 10 জন, হাজার জন মন্ত্রী, মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, ওই পুলিশ মিলিটারি দিয়ে কোনোদিন কন্ট্রোল করা যাবে না। আসুন আমরা প্রথমে নিজেকে ভালোবাসি, নিজের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাহলেই আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। আর শেখ হাসিনাকে আমি অনুরোধ করেছি, আমার হাসু আপাকে, যে কোনো কারণেই হোক ভুলভ্রান্তি তোমার হয়েছে, তোমার সরকারের লোকদের ভুলভ্রান্তি হয়েছে, তোমার মন্ত্রীরা কাউয়া কাদিরের মতো এসব নোয়াখালীরা খাটাসরা তোমার অনেক ক্ষতি করেছে, তোমার ইমেজ নষ্ট করেছে, তাদের শাস্তি হবে। এবং তুমি সব তোমার দলের পক্ষ থেকে, তোমার সরকারের পক্ষ থেকে তুমি জাতির কাছে আমি দুঃখিত এটা বলো। তোমাকে বলা হয় নাই তুমি মাপ চাও, তুমি বলো যে আমার সরকারের আমলে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, যে কোনোভাবেই হোক চক্রান্তের শিকার হয়ে আমাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে এবং যে মানুষের কষ্ট হয়েছে। তো আমাদের নতুন প্রজন্মকে আমি অনেক ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। তারা আমার পিঁপড়া বাহিনী, আমার সন্তান তুল্য, আমার ছেলে স্বপ্নীলের চেয়েও বয়সে অনেকে কম এবং আমার নাতিপুতির সমতুল্য, ম্যাক্সিমাম নাতি। যারা ক্ষমতা দখল করে তারা ক্ষমতা ছাড়তে চায় না, এটা মানুষের একটা স্বভাবগত অভ্যাসে দাঁড়িয়ে দিয়েছে যুগ যুগ ধরে, এটা নতুন কিছু নয়। কিন্তু আমি মনে করি, আমি যেটা করি, নতুনদের আমি উৎসাহিত করি। ভুল ভ্রান্তি তারা করে মূলত আমাদের কারণেই, আমরা তাদের ভুল পথে পরিচালিত করি, তাদের জন্য সুন্দর কোনো ভবিষ্যৎ রচনা করতে পারিনি। তাদের বেকারত্ব দূর করার জন্যে এগুলো যে MA পাস করে, এমনকি MBBS পাস করে, ইঞ্জিনিয়ারিং পাস করেও বেকার, অনেক কষ্ট করে লেখাপড়া করে যখন বেকার থাকে, চাকরি পায় না, এর চেয়ে দুঃখ আর হতে পারে বলেন? আমি এই জন্যই বলেছি কারিগরি শিক্ষার উপর বেশি নজর দিতে হবে, গুরুত্ব দিতে হবে। চাকরি যখন লেখাপড়ার সাথে সাথে তারা স্কিল ডেভেলপমেন্ট করবে, প্র্যাকটিস করবে, তারা আয়মূলক প্রকল্প নিজেরা নিজেরা করবে। ওই শুধু সরকারি চাকরির জন্যে, বিসিএস ক্যাডার হওয়ার জন্যে জীবনটাকে তেজপাতা করে ফেলে। আমার পরিবারে এখনও অনেকে আছে বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওদের কষ্ট দেখে অনেক কষ্ট হয়। এমএসসি পাশ করতেও এত সময়, এত এমবিবিএস বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করতেও এত পরিশ্রম করতে হয় না, বিসিএস পরীক্ষা পাশ করার জন্যে যত পরিশ্রম, যত কষ্ট করতে হয়। আমি নিজে কখনো বিসিএস পরীক্ষা মানে ক্যাডার হতে চাইনি, যদিও আমি পাশ করেছিলাম, কিন্তু আমি ফাইনালে যাই ইচ্ছা করে পরীক্ষা দিতে যাইয়া পরীক্ষা দিতে যাই নাই।